প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে আমাদের অভিনন্দন শুভেচ্ছা। দর্শক আছে কত অসহায় এবং গরিব, তো আমরা গৃহস্থ মেয়ে কথা বলবো মেয়ের সাথে কী সমস্যা হয় জন্য গল্প। তুমি আসসালাম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তোমার নাম কি তোমার?
পায়েল,
পায়েল। দেশের কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। তো ফ্যামিলি কি আছে বোন?
ফ্যামিলিতে মা আছে আর ভাই আছে, আর কেউ না, আর আমি না।
আর কি আছে? আর কেউ নাই? আচ্ছা আচ্ছা। তো বাবা নাই?
না, বাবা নেই।
বাবা চলে গেছে।
হুম।
মা কি কাজ করতে পারে?
না, পারে না, বুড়া মানুষ তেমন একটা পারে না এরকম।
ভাই বোন কজন?
ভাই বোন একটাই ভাই আর আমি, আমরা দুই ভাই বোন।
দুই বোন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কী কাজ করো?
এখন আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
কোথায় কাজ করো?
আমাকে বাড়ি থেকে একটু দূরে।
দূরে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যাওয়ার পর আসে কোথায়?
যাই সকাল আটটা বাজে, আসি চারটা বাজে।
চারটে বাজে।
হ্যাঁ।
কী কাজ ছিল তোমাদের?
এমনিতে ব্লাউজ, সায়া, আবার থ্রি পিস।
পেটিকোট, থ্রি পিস।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দৈনিক যাওয়ার পর আসে কোথায়?
দৈনিক যাওয়া আসা
সকাল যাওয়ার পরে আসো না?
আটটা বাজে, চারটে বাজে আসে।
আচ্ছা, দুপুর লাঞ্চ কি নিয়ে যাও না ওখানে খাওয়ায়?
কত সময় ওখানে খাই, কত সময় আবার লইয়া যায়।
আচ্ছা, দৈনিক কটা কাজ হয়?
দৈনিক দুশো।
দুশো টাকা। দুশো তোমার দেয় না সে রাখে?
কত সময় যদি একটু ভুল ভালো হয় রেখে যাবো, কত সময় দেয়।
দেয় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যে মাসে ঠিক মতো কাজ হয় তো দৈনিক?
দৈনিক বলতে কি অল্প, তেমন কিছু হয় না। দুশো টাকা কি হয়, হয় কিছু?
কিছু হয় না। দুশো টাকা দিলে বাড়ি বা বিশ টাকা বা দশটা টাকা, মাসে তিনশো টাকা তো হয় না, কষ্ট হয়।
হ্যাঁ, এতে কিছু হয় না। হুম।
আচ্ছা আচ্ছা। এর পাশাপাশি আর কী কাজ করো বোন?
এর পাশে আর কোনো কাজ করি না, আমি এইটাই করি। সকালে যাই, বিকালে আসি, আইসা আবার বাসায় কাজ কাম করি, রান্না বান্না করতে বেলা যায় না, কোন কাজ কাম করবো
হুম। আচ্ছা আচ্ছা। তোমাদের আর কোনো কাজ করা না?
না।
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি বসে কি করছো বা এখন কি নিয়ে আসে এই কথা বলার জন্য?
নিয়তে আসছি, কেউ যদি আমার পাশে দাঁড়ায় বা আমার হেল্প করতে চায়, যদি মনের মতো মানুষ হয় তাহলে আমি বিয়ের সাথে করবো।
হুম।
এটার লেগে আইছি, অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা আচ্ছা। বন্ধু, বয়স কীরকম চলতেছে?
বয়স আঠারো।
আঠারো বছর। বেশি বেশি
না, বিয়ে শাদী হয়নি।
এখন হয়নি?
না।
আপনি কি ছেড়ে চাও?
কেমন ছেলে চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবো, দুই বেলা ডাইল ভাত খাওয়াতে পারবো, এরকম একটা ছেলে চাই।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া কি হয়েছিল?
লেখাপড়া তেমন হয় না, একটু অল্প অল্প করতে।
অল্প না?
হ্যাঁ,
আচ্ছা, এমনি কি করে সে নামাজ কিছু হয় না?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ছি।
আচ্ছা আচ্ছা। তো বোন বলছিল বিয়ে শাদী একটু ভালো মানুষ চাই, কিরকম বয়স চাও তুমি?
যদি বয়স যদি বেশি হয় তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যে আমার ডাইল ভাত খাইতে পারবো এরকম একটা মনের মতো মানুষ।
তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর না?
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, ভালো মানুষ যে মানে বুঝতে যে তোমার দায়িত্ব নিয়ে ভালো ভালোবাসবে এরকম মানুষ চাও না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বিয়ে পর কি তুমি ওখানে যাবা না তোমার সাথে রাখবো আর তোমার স্বামীকে?
যদি বলে সে ওখানে যেতে, ওখানে যাবা, যদি বলে না যে এখানে থাকতে সেখানে থাকতে,
হুম। আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের ফোন দেয়, ভাই আমি একটা মাইয়া চাই যে আমার বউ আসছিল, বউ চলে গেছে গা, আমার দুটা বাচ্চা আছে, তাদের অনেক কষ্ট হয় লালন পালন করতে, সেই ক্ষেত্রে এরকম ছেলে পাই বিয়ে হবো?
আর সমস্যা নাই তাতেও কোনো, যদি আমার সে রাজি যদি পছন্দ করে আমার, তাতে কোনো সমস্যা নেই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বোন নাম্বার কি আছে?
হ্যাঁ, নাম্বার।
তুমি বলবো নাম্বার এটা?
হ্যাঁ বলবো, zero one seven double two one five four three one two.
Zero one seven double two one five four three one two. আবার রাখবো রাখবো।
Zero one seven double two one five four three one two.
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বার ফোন দিয়ে পাবে তোমাকে?
হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে পাবে। কিন্তু আমার কিন্তু আমার কাছে একটা রিকোয়েস্ট আছে, কেউ ফোন দিয়ে আমার আজে বাজে কথা কেউ বলবে না।
কি দর্শক বাইরে যদি ফোন দেয় দিয়ে কথা বলতে
যদি পারেন দয়া করে আমার পাশে কেউ দাঁড়াবেন, আর না পারলে কেউ আমার ফোন দেবেন। আমার কাছে এটা রিকোয়েস্ট।
হ্যাঁ। দর্শক আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, ভাই সবাই আছে। দেখো সুন্দর একটা মেয়ে আসেন, কথা বললাম, অসহায় গরিব। তো মেয়েটি বাবা নাই, মা আছে, মা অসুস্থ, মা কাছে কথা বলে না। তো মেয়েটি দৈনিক মেশিন কাজ করে, দেখা যায় অনেক সময় টাকা পায়, টাকা পায় না, কাজ হয় না, কাজ হয় না, সেক্ষেত্রে অনেক কষ্ট চলতেছে, দিন দিনে দিনে খায়, মাকে নিয়ে চলে। দিয়ে আপনারা কেউ প্রবাসী ভাইরা যদি দেখে শুনে যদি বিয়ে করতে চান বা যদি সাহায্য করছেন সাহায্য করবেন, নাম্বার দেওয়া এই নাম্বারটা থাকবে, আপনারা যারা কথা বলবেন কেউ খারাপ মনে করবেন না। আর বিয়ে করছেন সরাসরি কথা বলে কথা বলবেন, আপনারা কথা বলে বিয়ে করার বিয়ে করতে দিতে পারেন।
আচ্ছা,
তো আর কিছু বলা আছে বোন?
না ভাই আর কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক আছেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। বোন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।